আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম আমার চ্যানেলে। আজকে রান্না করে দেখাবো প্রেসার কুকারে কিভাবে গরুর মাংস রান্না করা যায়। প্রেসার কুকার বসিয়ে দিলাম, গরম হয়ে আসলে তেল দিয়ে দিব। কাঁচা জিরা তেলের সাথে ভালো করে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। এক কাপ পেঁয়াজ কুচি, জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা এক টেবিল চামচ করে, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচ করে। আমি একটু পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। মশলাটা যত ভালো করে কষাবেন খাবারের টেস্টটা তত ভালো আসবে। মশলাটা কষানোর জন্য আমি ঢাকনাটা ঢেকে দিলাম। দেখতেই পাচ্ছেন মশলা কষানো হয়ে গেছে আমার। মশলাটা ভালো করে নেড়ে নিতে হবে যাতে নিচ দিয়ে না লেগে যায়। চার পাঁচটা রসুনের কোয়া দিয়ে দিলাম। এক কেজি গরুর মাংস ধুয়ে সেকে রেখেছিলাম, ওইটা আমি মশলার মাঝে দিয়ে দিলাম। মশলার সাথে গোস্তটা ভালো করে মিশিয়ে নিতে হবে। মাংসটা কষানোর জন্য অল্প একটু পানি দিয়ে দিলাম। পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ডেকে দেবো মাংসটা কষানোর জন্য। দেখতেই পাচ্ছেন আমার কষানো হয়ে গেছে। প্রেসার কুকার রান্না করলে বেশি পানি দেওয়া লাগে না, আমি অল্প একটু পানি দিলাম। চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। প্রেসার কুকারটা ভালো করে লাগিয়ে নিলাম। তিনটা শীষ হয়ে আসলে আমি চুলা নিভিয়ে দিব।
দেখতেই পাচ্ছেন তিনটা শেষ হয়ে আসলে আমি চুলটা বন্ধ করে দিলাম। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়ে আসছে, মাশাআল্লাহ। খাইতেও খুব টেস্ট হবে। আপনারা ইনশাআল্লাহ বাসায় ট্রাই করবেন।
দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়ে আসছে। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।